হ্যাঁ, তা আমরা এসেছি ফ্রেন্ডস প্রাচীন হনুমান মন্দির, ফার্স্ট টাইম এসেছি আজকে। তো অনেক বড়, মানে অনেক বড়, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বছরের শুরুতেই আজকে হনুমানজির মন্দির আসবো, ওই আর কি, ঠাকুর না ডাকলে কখনো আসা যায় না। তো এখান থেকে প্রসাদ নেওয়া হচ্ছে ফ্রেন্ডস, মানে ডালা নেওয়া হচ্ছে, ভেতরে পুজো দিতে হবে। তো দেখো লম্বা লাইন পুরো, এই যেটা পুরো লাইন কিন্তু।
सारी रात ऐसे चल।
তা আমরা নিয়েছিলাম খালি মালা ফ্রেন্ডস, এই যে। তা সামনে লাড্ডু দেখে, ওর লাড্ডুও তো নিতে হতো, দিয়ে আবার কি করে।
आप सभी से आग्रह है कि अपना कीमती सामान मोबाइल पर्स पर इसमें न रखें, जेब कतरों से सावधान रहें। कृपया।
তো লম্বা লাইন ফ্রেন্ডস, তাও আবার মাত্র 1 মিনিটও মন ভরে দেখতে পেলাম না। আর খুব কষ্ট করে ভিডিও বানিয়েছি, কারণ ফোন হাত থেকে কেড়ে নিচ্ছে। তো না মানে কি বলবো, যাই হোক, বাট খুবই ভালো লাগছে।
अंकल আমাকে দেখছে।
भाभी लेकिन हमें ना टीका लगा दिया उसी में, है ना।
हाँ, वो तो लगा देते हैं, पर दर्शन बड़ी मुश्किल से होते हैं। लेडीज लेडीज মা, আমাকে ওটা কেউ লাগিয়ে দিয়েছিল, দেখো মা, আমার মাথায় দেখছে না তো।
हाँ, लेकिन अच्छे से वीडियो आ गया। ও
लेडीज के लिए बड़ा औखा है,
हाँ, एक्चुअली लेडीज और जेंट्स अलग अलग कर दिया फ्रेंड्स, तो जेंट्स एकदम सामने से देख पाते हैं।
अलग अलग कर देते हैं आगे जाके। हाँ, जेंट्स
हाँ, जेंट्स एकदम सामने से देख पाते हैं, बट लेडीज का वो मतलब আলাদা করে দেয় বলে আর দেখতে পাই না।
छाया भी नहीं देने देते लेडीज की तो, इतनी दूर से।
বাট এরকম হওয়া উচিত না না, বাট ऐसा नहीं होना चाहिए ना भाभी।
नहीं हो जाते हैं, भीड़ थी।
नहीं मैं बोल रही हूँ ऐसा नहीं करना चाहिए ना, लेडीज को भी सामने।
अब क्या ये जैसे इनकी मान्यता बनी हुई है शुरू से ही, तो
हाँ वही है। তা আমরা তো বেরিয়ে গেছি, এবার বাকিটা যেন বেরো।
चलो यहीं पे आएंगे।
আর রাখি কোথায়? রাখি
पता नहीं वो कहाँ है।
তো এই যে এদিক থেকে সব নামছে, পুরো সামনে থেকে হলো।
जाएंगे तो इकट्ठे की।
মালাটা পরিয়ে দিল।
মালাটা পরিয়ে দিল। আচ্ছা ইধর সে, হ্যাঁ হ্যাঁ
তা বেশ ভালো লাগছে ফ্রেন্ডস, বছরের প্রথম দিনে না আমরা এরকম আশা করিনি, আর এত বড় মন্দির আমরা জানতামও না, ভাবিরা আসতে থাকে। তো ভাবি বললো সকালে আমি হনুমানজির মন্দির যাবো, তাহলে ভাবি হনুমানজির মন্দির গেলে আমরাও যাবো সাথে, দিয়ে অমনি করে কথা হলো আর কি। চল। हाँ मैंने वीडियो नहीं, मैंने दर्शन भी किया।
इसको तो दिखे ही नहीं, थोड़े से ही दिखे।
हाँ पहले दर्शन किया फिर वीडियो बनाई भाभी, फिर उसने फोन हाथ से छीनने गए। <laughs> मैं भी गुस्से में फिर बोला नहीं दूंगी मैं फोन। फिर ऐसा रूल्स মানে এরকম রুলস করা উচিত না না ফ্রেন্ডস, একদিকে মেয়ে একদিকে ছেলে হবে হয়তো ওদের মানে এনাদের কোনো নিজস্ব নিয়ম, বাট ভগবান তো সবার জন্যই তাই না? তো মন্দিরে এসেছি তো দর্শন করবো না, তাই আমার টার্গেট এটা ছিল কি আমি একটু দেখতে পেলেও ভিডিওতে নিয়ে নিই, তাহলে আমি পরে মন ভরে দেখবো আর সবার সাথে শেয়ারও করতে পারবো। এই যে এখানে এত ভিড়, রাত 2টোর সময় এলেও কিন্তু এরকমই ভিড় দেখা যায়। তো আমরা যাচ্ছি এখন স্যান্ডেলটা পরতে, একজনের সামনে আর কি রেখে এসেছি, মানে জায়গায় জায়গায় সবাই এরকম বসেছে যেখানে কিনা স্যান্ডেল রেখে পুজো করতে যায়। এই যে এসে
দিতে হবে না কিছু?
হ্যাঁ কাকু কচুরি वाले,
भाई खाएगा ना वो लेंगी।
ले लेना आधी, एक ही
চারিদিকে ভিড় আর ভিড়।
क्या चीज
कोई नहीं,
क्या चीज कह रहा है
अलग अलग ब्रांच है, बोले उधर भी ले सकते हैं सब्जी।
তো ওইখান থেকে কচুরি নিয়ে এখানে সবজি।
भाई? अब तुम्हारी लाइन में लगेंगे क्या?
अलग आप ही कहा
तुम्हारी लाइन में लग गया तो तुम्हारे से ही लेंगे अब।
बेटा चम्मच लो।
और अच्छे
হ্যাঁ
ब्रेड पकौड़ा है।
তো এখানে গরম গরম ফ্রেন্ডস এই যে সুইট বান যে আছে ওগুলো সেকা হচ্ছে চায়ের সাথে।
के बच्चे को देखो, कह रहा कि
তো চা সুইট বানের সাথে হচ্ছে 40 টাকা আর প্লেন চা হচ্ছে 20 টাকা।
भाई ठंडी हो रही है चाय, गरम कर दे
गरम है ना एकदम।
भाई, गरम कर ले उसको, ठंडी हो गई है।
हाँ बिल्कुल ठंडी है भैया।
ऐसा ऐसा भी लाइफ अच्छी लगती है। न्यू ईयर तो यहीं बनता है हमारा। है ना?
आएगा
धीरे धीरे देख रहा है वो कोई।
আরে
मैं के साथ
खानदानी अमीर है, क्या फर्क पड़ रहा है?
লাইটটা জ্বালাও।
হ্যাঁ, তিনটাতেও তিনটে মোড আছে।
শিল্প বা পরি একটু ভিডিও বানিয়ে দেবে, হ্যাঁ না? এই বাহ, পাপড়, হ্যাঁ ঠিক আছে, চাপুরে লাগছে তুমি।
31 ডিসেম্বরে যতটা মজা করেছিলাম ফ্রেন্ডস, আজকে মনে যেন তার থেকেও বেশি ভালো লাগলো। কেন বলো তো? কারণ এই যে বজরংবলীর মন্দিরের দর্শন হলো, আর এত বড় একটা মন্দির আমরা মানে অ্যাকচুয়ালি না এখনো দিল্লির অনেক কিছু আমাদের জানা বাকি আছে, জানো তো। এবার আস্তে আস্তে জেনেই যাবো। তা এত ভালো লাগলো সুইট বানটা, দুটো খেলাম আমি, ভেতরে পুরো বাটার দেওয়া আছে আর ভালো করে সেকে দিচ্ছে না তো একটু ক্রাঞ্চি হয়ে যাচ্ছে, আর এত টেস্টি। আমার সুইট বান এমনিই পছন্দ, ওকে বললাম আরেকটা নাও, তা চায়ের সাথে বেশ জমিয়ে খেলাম। এই শুনছো, দাঁড়া এখানে একটা ফটো হয়ে যাক, লাইটটা ভালো আছে।
ওরা কোথায়?
আসতো পাপড় নেই, পাপড়
ও নিজেই খাচ্ছে, যা।
भैया पापड़ खत्म हो गया है तो? अरे ये राना पापड़ এই তো নিয়ে নাও না,
ये आ गया ना भाई,
उनको चाहिए ना, चिंपू पापड़ ही খাবে। দুটো নিয়ে নাও, দুটো দুটো দুটো।
फोटो लेनी है, फोटो लेते ही डिस्काउंट है। सारे पापड़ वाले तुम्हारे पास ही आएंगे, वीडियो वायरल होगा।
না, তখন থেকে পাপড় পাপড় করে মাথা খারাপ। বাচ্চাদেরকে কিন্তু খুব সাবধানে সামলে এখানে, কারণ এতটাই ভিড়, একবার যদি হাত ছাড়া হয় পাওয়া খুব মুশকিল। চলো গাড়িতে বসে খাবে হ্যান্ড গ্লাভসটা খুলে। তো সেই জন্য যখনই আসবে বাচ্চাদেরকে খুব সাবধানে সাবধানে রাখতে হবে। চিম্পুর হাত আমি ছাড়িনি, চম্পকের হাত ওর বাবা ছাড়েনি, আর মাঝে মাঝে ভাবিও কিন্তু। চলো চিম্পু পাপড় পাপড় করে মাথা খারাপ করছে, এরপর ঘরে। আমরা ঘর থেকে মোটামুটি না ফ্রেন্ডস ওই বেরাতে বেরাতে আমাদের 7:30 হয়ে গেছিলো। তো প্রথমে আমাদের প্ল্যানিং ছিল আমরা 6:30টায় বেরোবো। তো ভাইয়া অফিস থেকে এলো, মানে আমরা টোটাল তিনটে ফ্যামিলি মিলে গিয়েছিলাম। আমরা দুজন, দুটো যে ফ্যামিলি তারা তো এখানেই ছিলাম, বাট তিন নম্বর যে ভাইয়া ভাবিরা গেছিলো, সেই ভাইয়া অফিস থেকে আসার পরেই যাবো এরকম একটা ব্যাপার ছিল। তো অফিস থেকে এসে চা টা খেতে খেতে তো একটুখানি সময় লেগে গেছে, তো মোটামুটি 7:30টায় বেরিয়েছিলাম। তো আমাদের এরকম টার্গেট ছিল কি 9টা 9:30 আমরা ঘরে ঢুকে যাবো। বাবা ঘরে ঢুকতে ঢুকতে আমাদের 11:30 বেজে গেছে। তা এখন ফ্রেন্ডস খুব একটা সময় হয়নি, 12টা বেজে 15 মিনিট। আমাদের জন্য এটা এখন নতুন ব্যাপার, আর কিছু নেই, ইউজ টু হয়ে গেছি আমরা। তা চলো আর কি, এবারে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, ব্রাশ ট্রাশ করবো। আজকে জানো তো সকাল থেকে আমাদের না ভীষণ জলের প্রবলেম হয়েছে, তো কিছু টেকনিক্যাল প্রবলেম হওয়ার জন্য না ফ্রেন্ডস সকাল থেকে জলের ভীষণ অসুবিধা, মানে মাঝে মাঝে থেমে থেমে জল আসছে, জলের প্রেশার নেই। তো এটা আগের থেকে বলেই দেওয়া হয়েছিল, কিন্তু এখন অসুবিধা হয়েছে তো হয়েছে, কালকে সকাল থেকে নর্মাল হয়ে যাবে সব কিছু। তো মানে কি বলবো, বাসনটার জন্য পড়েই আছে, আমি চেয়েও এখন ধুতে পারছি না, কারণ জলের প্রেশার নেই, আর যেহেতু টাঙ্কিতে জল খুবই কম, একদম স্লো আসছে, তার ফলে না ঠান্ডা হয়ে আছে, ঠান্ডা তো হয়ে থাকে যেন আরও বরফ নামছে। তো আমি আর এখন কিচেনে ঢুকছি না, এবার ড্রেসটা চেঞ্জ করে শুতে যাবো, ব্রাশ ট্রাশ করে পরে। আর যেটা হচ্ছে ফ্রেন্ডস, ব্লগটাকে এন্ড করে দেবো। যখন আমরা গেলাম ফ্রেন্ডস, এত পুরনো একটা প্রাচীন দিল্লির বজরংবলী মন্দির, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। দেখো নতুন বছরের প্রথম দিনটা যে এত সুন্দরভাবে শুরু হবে সিরিয়াসলি ভাবতেও পারিনি। তো খুব ভালো লাগছে, মনটা খুবই শান্তি লাগছে। আর ইদানিং কি হয়েছে না, হ্যাঁ, আমার মনে হচ্ছে বয়স টয়স হয়ে গেছে, বুঝলে বর? কেন বলো তো, আমার না পুজো টুজো করে খুব শান্তি পাচ্ছি আমি,
কেন ভালো।
সত্যি বলছি ফ্রেন্ডস। আগে যেরকম একটা ব্যাপার ছিল না, খালি ঘুরবো ঘুরবো, মানে দেখো কম বয়সে যেরকম হয় মজা করবো ঘুরবো, এখনো যে মজা করবো ঘুরবো ব্যাপারটা চলে গেছে এমন নয়। বন্ধু বান্ধবের সাথে আমি ভালোই মজা করি, তোমরা প্রতিদিনের ব্লগে সেটা বুঝতেই পারো, আমরা সবাই খুব মজা করি। কিন্তু না এই মজার মাঝেও টাইমে সন্ধ্যাটা, টাইমে পুজোটা, এগুলো কিন্তু টাইমে টাইমে হচ্ছে। মানে কেমন জানি ভেতর থেকে একটা শান্তি আসে কি যখন আমি পুজো টুজো নিয়ে ব্যস্ত থাকি না, মানে খুব ভালো লাগে জানো তো। সকালবেলা প্রতিদিন মেডিটেশন অন করে পরে নিজের ঘরের কাজ করা, তারপরে হচ্ছে প্রতিদিন লাড্ডু গোপালের বাঁশি ফ্লুট মিউজিক যখনই বলে দিই অ্যালেক্সাকে, অ্যালেক্সা খুব সুন্দর লাড্ডু গোপালের বাঁশির একটা মিউজিক দারুণ লাগিয়ে দেয়। তো মানে আমার মনটা বেশ ভালো ভালো হয়ে যায়, তো খুব ভালো লাগছে। যাই হোক, তো চলো ফ্রেন্ডস, ক্ষতি নেই, বয়স হলেও ক্ষতি নেই, তাই কি না বলো, ভালোই অভ্যাস হচ্ছে। তো চলো ফ্রেন্ডস, এটা হচ্ছে ব্যাপার, তোমাদেরকে বলি এখানে একটুখানি টুইস্ট আছে ব্যাপার। তা আমাদের কমপ্লিট মন্দির ট্যুর যে ভিডিও সেটা 3 তারিখে যাচ্ছে, আর তোমরা আজকে 2 তারিখে এই ভিডিওটা দেখছো, মানে যেটা আমি 1 তারিখে বানিয়েছি, ঠিক আছে? তো চলো এবার দেখা হচ্ছে আবারও খুব জলদি নতুন একটা ভিডিওর সাথে। আমি খুব বড় ভুল করে দিচ্ছিলাম আমার মাম্মামের এই আঁকাটা না দেখিয়ে পরে। আমি বাবুকে বলেছি, বেটা তুই যখন আঁকা স্টার্ট করবি আমাকে বলবি, আমি একটু একটু করে ক্লিপিংস নেবো আর তারপর ফাইনালটা দেখাবো। সিরিয়াসলি লোক এত পছন্দ করবে ফ্রেন্ডস, তো তোমরা দেখো, তোমরা এর আগেও কমেন্ট করেছো, আজকে আবারও দেখো।
এটা কি বানিয়েছে বাবু?
এটা ভোলে বাবা
শিবজি। আর চম্পকের হচ্ছে মন্ডালা।
মান্ডালা আর্ট, এত সুন্দর। আমি ব্যাক ক্যামেরাতে দুটো দেখাচ্ছি। তো এই যে ফ্রেন্ডস, নো মন্ডালা আর্টটা দাও, দেখো এটা বড় বাবু আর আগেরটা ছোট বাবু। আর এত সুন্দরভাবে ওরা করেছে ফ্রেন্ডস, আমি কি বলবো সিরিয়াসলি। ঠিক এই কারণেই না আমরা তড়িহড়ি করে পরে চিম্পুকে ড্রয়িং ক্লাসে দিলাম কিনা, ওর যখন এতটাই ট্যালেন্ট তো ও শিখুক। বড়বাবুকে বলছি, বড়বাবু বলছে না মাম্মাম আমি গানের ক্লাসে ভর্তি হব না। তো বড়বাবুও ভীষণ সুন্দর আঁকে, মানে আমার দুই মেয়ে বাবু, তোমাদেরকেই বাবু বলছি, আমাদের দুই মেয়ে ফ্রেন্ডস খুব ভালো আঁকে, মানে ওদের না ক্রিয়েটিভিটিতে খুব সুন্দর মাইন্ড। তো বড়বাবুকে বললাম বেটা তুই আঁকবি, আঁকার ক্লাসে দেবো? বলে না মা আমি নিজে যেটা করছি করছি, আমাকে গানের ক্লাসে ভর্তি করে দাও। এখন গানের ক্লাস আমাকে খুঁজে বেড়াতে হবে। যাই হোক গান ইয়া ডান্স, তো যাই হোক ওটা পরে হবে, তার একটু সময় লাগবে। এখন চিম্পু মাকে তো ভর্তি করে দিয়েছি আঁকার ক্লাসে, ওরা আরও যেন ভালো হয় ফ্রেন্ডস, তো সেই কারণে মানে এক্সপার্ট হয়ে উঠুক ভাই। দেখো সবার যার যেটাতে ইন্টারেস্ট থাকে না তাকে সেটাতে আরো বেশি মোটিভেট করতে হয়। আমরা দুজন তো এটাই মানি, তাই কিনা বলো?
তো চম্পকেরটা এবারে সেট করতে হবে, চিম্পুর সেট হয়ে গেছে একরকম।
হ্যাঁ। তো চলো তাহলে আজকের এই ব্লগটা এখানে এন্ড করে দিই। মন্দিরের ভিডিওটা আমরা তাহলে 3 তারিখে পোস্ট করছি না, কালকে আমার ছুটির দিন, ইয়ে। তো দিনের দিনের ব্লগ যেহেতু দিতে আমি পছন্দ করি ফ্রেন্ডস, সেই জন্য আজকের এই ব্লগটা মানে আজকে 1 তারিখ, নিউ ইয়ার ফার্স্ট ডে, বছরের প্রথম দিন, তো আজকের এই ভিডিওটা তোমরা 2 তারিখে দেখছোই। আর আমি যে আজকে মন্দিরের ট্যুরটাও করেছি সেটা তোমরা 3 তারিখে পেয়ে যাবে, তাই না বলো? চলো তাহলে আজকের ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য good night, love you all, tata.